ভিউয়ার্স, খুব চমৎকার একটা ডিজাইন কিন্তু আমরা শপে নিয়ে আসছি, যেটা থাকছে ম্যাজেন্ডা কালারের মধ্যে। আপুদের রিকোয়েস্টের একটা ডিজাইন ছিল, যেটা কিন্তু আমরা ঈদে কিন্তু অনেককে দিতে পারি নাই। খুব সুন্দর চিনিগুড়া সিল্কের মধ্যে ডিজাইনটা ভিউয়ার্স। পুরোটা জামা, যারা আপনারা কটনের মধ্যে একটু কাজ করা জামা চাচ্ছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন। দেখুন এখানে কিন্তু গলার মধ্যে খুব সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে এবং এখানে কিন্তু স্টোনের পাতার কাজ করা আছে। এবং এখানে যে কাজটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ ভিউয়ার্স। পুরোটা জামা জুড়ে দেখুন এমব্রয়ডারি কাজ করা থাকছে। আর বিশেষ করে প্যানেলের মধ্যে কিন্তু আপনার সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা আমরা আপনাদেরকে ব্যাক সাইডে স্ক্রিনটা দেখাবো। এটা কিন্তু ব্যাক সাইডে স্ক্রিন প্রিন্টটা খুব চমৎকার ভিউয়ার্স। দেখুন একদম চমৎকার করে ব্যাক সাইডটা প্রিন্ট করা থাকছে। জাস্ট একটা কম্বিনেশনটা আপনারা দেখলে বুঝবেন। দেখুন কালার কম্বিনেশন প্লাস লুকিংটা দেখুন ভিউয়ার্স। এটার সাথে আপনারা একটা সালোয়ার পাচ্ছেন, সালোয়ারটা থাকছে সম্পূর্ণ প্যান কাটিংয়ের মধ্যে। দেখুন চমৎকার একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। আর দোপাট্টাটা, বিশেষ করে দোপাট্টাটা কিন্তু খুব সুন্দর ফেরি সিল্কের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। দেখুন সম্পূর্ণ দোপাট্টা থাকছে ফেরি সিল্কের, এই চমৎকার একটা দোপাট্টা। দোপাট্টাটা লংটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন খুব বড় একটা ফেন্সিল দোপাট্টা থাকছে। পুরোটা তিনটা সেটআপে ধরলে আপনারা বুঝতে পারবেন। দেখুন এটা পুরোটা তিনটা সেটআপে আপনাদেরকে দেখাচ্ছি, জামা প্লাস ওড়নাটা। 36 থেকে 46 পর্যন্ত আপনারা বডি সাইজ পেয়ে যাবেন। আর এটা প্রাইসটা চলে আসবে ভিউয়ার্স মাত্র 1900 টাকা। অনলি 1900 টাকা হলে আপনারা পেয়ে যাবেন Boutiques Queen শপে চমৎকার ডিজাইন। দেখুন খুব সুন্দর কম্বিনেশনটা, জাস্ট দূরের থেকে দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন, জাস্ট চমৎকার একটা লুকিং ভিউয়ার্স। সো অনলাইনে কেনাকাটা করার জন্য স্ক্রিনে যে নাম্বারটা আছে সে নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা এই কালেকশনটা পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।